মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সন্দেশখালী সফরের আগে তৃণমূলে যোগ দিলেন স্থানীয় নেতা সুজয় মণ্ডল ওরফে সুজয় মাস্টার। গত বছর সন্দেশখালীতে শাসক বিরোধী আন্দোলনের শুরুতে তার ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ। স্থানীয় সূত্রে খবর, সে সময় শাহজাহান শেখ, উত্তম সর্দার, শিবু হাজরার মতো বিতর্কিত নেতার বিরুদ্ধে মহিলাদের একজোট করেছিলেন এই সুজয়। এমনকি সন্দেশখালী পর্বে জেলও খেটেছেন তিনি। এই সময় তৃণমূলের সঙ্গে তার দূরত্ব যথেষ্ট তৈরি হয়েছিল। আর সেই সুজয় মাস্টারই আবার শাসক দলের হাত ধরলেন। আন্দোলন পর্বের পরে প্রথম সন্দেশখালীতে গেলেন মুখ্যমন্ত্রী। সোমবার একটি সরকারি অনুষ্ঠানে যোগ দিতে সেখানে গিয়েছিলেন তিনি। তার সফরের আগেই খবর আসে, সন্দেশখালীতে শাসক দলের দলীয় কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে তৃণমূলে যোগ দিয়েছেন সুজয়। সন্দেশখালীর স্থানীয় নেতারা সেখানে উপস্থিত ছিলেন। এরপরই মঞ্চে ওঠেন মমতা। পেশায় রাজ্য সরকারি স্কুলের প্যারা টিচার সুজয়। স্থানীয় সূত্রে খবর, একসময় তিনি সিপিএম এর সঙ্গে যুক্ত ছিলেন, পরে তৃণমূলে চলে আসেন। কিন্তু শাহজাহান, শিবু, উত্তমদের অত্যাচার তিনি সহ্য করতে পারেননি। তাদের বিরুদ্ধে মুখ খোলায় তাকে গ্রেপ্তার করা হয়েছিল বলে অভিযোগ করেন সুজয় নিজে। এই সময় থেকেই তিনি সন্দেশখালীর মহিলাদের একজোট করতে শুরু করেছিলেন। স্থানীয় কিছু তৃণমূল নেতার বিরুদ্ধে মহিলাদের আন্দোলনের অন্যতম নেতা হয়ে উঠেছিলেন সুজয় মাস্টার। সন্দেশখালীর আন্দোলনের অন্যতম মুখ রেখা পাত্রকে 2024 সালের লোকসভা নির্বাচনে প্রার্থী করেছিল বিজেপি। সেই রেখার উত্থানও এই সুজয়ের হাত ধরেই, খবর স্থানীয় সূত্রে। পরে অবশ্য তাদের মধ্যে দূরত্ব তৈরি হয়। সন্দেশখালীতে আন্দোলনরত মহিলাদের মূল অভিযোগ ছিল, স্থানীয় তৃণমূল নেতারা জোর করে জমি দখল করেন, অত্যাচার করেন স্থানীয়দের ওপর। বিঘার পর বিঘা জমি দখল করে তৈরি করা হয় মাছের ভেড়ি। লোকসভা নির্বাচনের আগেই তৃণমূল পাল্টা অভিযোগ করে, টাকার বিনিময়ে সন্দেশখালীর আন্দোলন সাজিয়েছে বিজেপি। এরপরে লোকসভা নির্বাচনে সন্দেশখালীর কেন্দ্র বসিরহাটে সেভাবে আর দাগ কাটতে পারেনি বিজেপি। তৃণমূলের প্রার্থী হাজি নুরুল ইসলাম সেখানে কয়েক লক্ষ ভোটে জিতেছিলেন, পরে তিনি প্রয়াত হন। সন্দেশখালী বিধানসভা কেন্দ্রে বিজেপি জিতেছিল। এবার মমতার সফরের আগে তৃণমূলের ঘরের ছেলে সুজয় আবার ঘরে ফিরলেন। তৃণমূলের দাবি, নিজের ভুল বুঝতে পেরেছেন সুজয়, তাই আবার দলে ফিরলেন। সুজয়ের তৃণমূলে যোগদান প্রসঙ্গে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, উনি তো তৃণমূলেরই লোক। লোকসভা নির্বাচনের সময় উনি তৃণমূল করেছেন। প্যারা টিচার সংগঠনের তৃণমূল নেতা উনি। 5 দিন আগে উনি আমাকে একটি মেসেজ করেছিলেন, বলেছিলেন আমি চাপে পড়েছি। আমি বলেছি নিজের মতো সিদ্ধান্ত নিতে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সন্দেশখালী সফরের আগে তৃণমূলে যোগ দিলেন স্থানীয় নেতা সুজয় মণ্ডল ওরফে সুজয় মাস্টার। গত বছর সন্দেশখালীতে শাসক বিরোধী আন্দোলনের শুরুতে তার ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ। স্থানীয় সূত্রে খবর, সে সময় শাহজাহান শেখ, উত্তম সর্দার, শিবু হাজরার মতো বিতর্কিত নেতার বিরুদ্ধে মহিলাদের একজোট করেছিলেন এই সুজয়। এমনকি সন্দেশখালী পর্বে জেলও খেটেছেন তিনি। এই সময় তৃণমূলের সঙ্গে তার দূরত্ব যথেষ্ট তৈরি হয়েছিল। আর সেই সুজয় মাস্টারই আবার শাসক দলের হাত ধরলেন।
আন্দোলন পর্বের পরে প্রথম সন্দেশখালীতে গেলেন মুখ্যমন্ত্রী। সোমবার একটি সরকারি অনুষ্ঠানে যোগ দিতে সেখানে গিয়েছিলেন তিনি। তার সফরের আগেই খবর আসে, সন্দেশখালীতে শাসক দলের দলীয় কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে তৃণমূলে যোগ দিয়েছেন সুজয়। সন্দেশখালী স্থানীয় নেতারা সেখানে উপস্থিত ছিলেন। এরপরই মঞ্চে ওঠেন মমতা। পেশায় রাজ্য সরকারি স্কুলের প্যারা টিচার সুজয়। স্থানীয় সূত্রে খবর, একসময় তিনি সিপিএম এর সঙ্গে যুক্ত ছিলেন, পরে তৃণমূলে চলে আসেন। কিন্তু শাহজাহান, শিবু, উত্তমদের অত্যাচার তিনি সহ্য করতে পারেননি। তাদের বিরুদ্ধে মুখ খোলায় তাকে গ্রেপ্তার করা হয়েছিল বলে অভিযোগ করেন সুজয় নিজে। এই সময় থেকেই তিনি সন্দেশখালীর মহিলাদের একজোট করতে শুরু করেছিলেন। স্থানীয় কিছু তৃণমূল নেতার বিরুদ্ধে মহিলাদের আন্দোলনের অন্যতম নেতা হয়ে উঠেছিলেন সুজয় মাস্টার। সন্দেশখালীর আন্দোলনের অন্যতম মুখ রেখা পাত্রকে 2024 সালের লোকসভা নির্বাচনে প্রার্থী করেছিল বিজেপি। সেই রেখার উত্থানও এই সুজয়ের হাত ধরেই, খবর স্থানীয় সূত্রে। পরে অবশ্য তাদের মধ্যে দূরত্ব তৈরি হয়। সন্দেশখালীতে আন্দোলনরত মহিলাদের মূল অভিযোগ ছিল, স্থানীয় তৃণমূল নেতারা জোর করে জমি দখল করেন, অত্যাচার করেন স্থানীয়দের ওপর। বিঘার পর বিঘা জমি দখল করে তৈরি করা হয় মাছের ভেড়ি। লোকসভা নির্বাচনের আগেই তৃণমূল পাল্টা অভিযোগ করে, টাকার বিনিময়ে সন্দেশখালীর আন্দোলন সাজিয়েছে বিজেপি। এরপরে লোকসভা নির্বাচনে সন্দেশখালীর কেন্দ্র বসিরহাটে সেভাবে আর দাগ কাটতে পারেনি বিজেপি। তৃণমূলের প্রার্থী হাজি নুরুল ইসলাম সেখানে কয়েক লক্ষ ভোটে জিতেছিলেন, পরে তিনি প্রয়াত হন। সন্দেশখালী বিধানসভা কেন্দ্রে বিজেপি জিতেছিল। এবার মমতার সফরের আগে তৃণমূলের ঘরের ছেলে সুজয় আবার ঘরে ফিরলেন। তৃণমূলের দাবি, নিজের ভুল বুঝতে পেরেছেন সুজয়, তাই আবার দলে ফিরলেন। সুজয়ের তৃণমূলে যোগদান প্রসঙ্গে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, উনি তো তৃণমূলেরই লোক। লোকসভা নির্বাচনের সময় উনি তৃণমূল করেছেন। প্যারা টিচার সংগঠনের তৃণমূল নেতা উনি। 5 দিন আগে উনি আমাকে একটি মেসেজ করেছিলেন, বলেছিলেন আমি চাপে পড়েছি। আমি বলেছি নিজের মতো সিদ্ধান্ত নিতে।